প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি doctor G M Siddiqui, Lifeline health কেয়ারের প্রতিষ্ঠাতা। আমি দুই হাজার তিন সালে আমেরিকা থেকে যখন বাংলাদেশে আসি, তখন আমি দেখতে পাই যে আমাদের দেশে এখনো এভাবেই চলছে। আমাদের দেশে হাসপাতাল থেকে গুরুতর অসুস্থ রোগী, যেমন আইসিইউতে ভর্তি রোগী, তাকে ডিসচার্জ করে দেওয়া হয় রোগীর লোকজনের হাতে। তার শরীরের সর্বত্র নল, নাকে নল, প্রস্রাবের রাস্তায় নল, শ্বাসনালীতে নল, এই সমস্ত সব নলগুলো সহই রোগীকে ডিসচার্জ করে দেওয়া হয়, যাতে বাসায় তাকে রোগীর লোকজনের হাতে ছেড়ে দেওয়া। কিন্তু রোগীর লোকজন এই ধরনের রোগী বাসায় নিয়ে কি করবে? তার পক্ষে তো এই ধরনের রোগীকে ম্যানেজ করা কোনো মতেই সম্ভব না। সেই জন্যে আমরা দেখলাম যে এই রোগীকে বাসায় সুস্থ রাখতে হলে এবং ক্রমান্বয়ে সে যাতে আরোগ্য লাভ করে সেজন্য প্রয়োজন দক্ষ এবং পেশাগত সাহায্য, যেমন ডক্টরের কনসালটেশন, নার্সের নার্সিং সার্ভিস, সাপোর্টিভ কেয়ার ইত্যাদি। তো এই জন্য আমরা দুই হাজার তিন সালে লাইফলাইন হেলথকেয়ার নামে একটি home health care service providing medical organization প্রতিষ্ঠা করি এবং সেই থেকে আমরা এই ধরনের রোগী এবং বিভিন্ন ধরনের রোগীকে আমরা বিভিন্ন ধরনের মেডিকেল সেবা বাসায় দিয়ে আসছি। তো এই বাইশ বছরে আমরা প্রায় পঞ্চাশ হাজারের বেশি রোগীকে সেবা প্রদান করি। তো এই বিপুল সংখ্যক রোগীকে সেবা প্রদান করতে গিয়ে আমাদের ক্রমান্বয়ে সক্ষমতা বৃদ্ধি করতে হয়েছে এবং আমাদের বিভিন্ন চিকিৎসক থেকে শুরু করে নার্স এবং অন্যান্য স্বাস্থ্যকর্মীদের ক্রমাগতভাবে রিক্রুট করতে হচ্ছে, তাদেরকে ট্রেনিং দিতে হচ্ছে, তাদের দক্ষতা বৃদ্ধি করা লাগছে এবং তাদের মোটিভেট করা লাগে, তাদের বিহেভিয়ারাল আচরণবিধি যাতে পেশাসুলভ হয় সেটার জন্য তাদেরকে ব্রিফিং করা হয়। এভাবে করে আমরা দক্ষ জনবল সৃষ্টি করেছি এবং এই এই দক্ষ জনবল আজকে রোগীকে বিভিন্ন ধরনের মেডিকেল সেবা, চিকিৎসা সেবা তার নিজের বাসায় প্রদান করে আসছে। তার মধ্যে চিকিৎসক আছে, নার্স আছে, আয়া আছে, ওয়ার্ড বয় আছে, ফিজিওথেরাপিস্ট আছে, নিউট্রিশনের জন্য নিউট্রিশনিস্ট আছে, বিভিন্ন ধরনের স্বাস্থ্যসেবা কর্মী আছে যারা রোগীর যে কোনো প্রয়োজন মেটাতে সক্ষম। তো আমরা যে সমস্ত সেবা লাইফলাইন হেলথ কেয়ার যেসব সেবাগুলো আমরা প্রদান করি তার মধ্যে সর্বপ্রথম হলো গিয়ে হসপিটাল লেভেল অফ কেয়ার, হাসপাতাল মানের যে সেবা সেই রোগীকে বাসায় হসপিটাল সেটিং করে তারপর আমরা দিয়ে থাকি, সেটা হলো ক্রিটিক্যাল ইল পেশেন্টদের জন্য। তো সেই জন্য ওখানে ডক্টরের তত্ত্বাবধানে সার্বক্ষণিক নার্স কাজ করে, অন্যান্য অক্সিলারি স্টাফ কাজ করে, অনেক সময় ইকুইপমেন্ট সাপোর্ট দেওয়া লাগে, আমরা তাদেরকে ইকুইপমেন্ট সাপোর্ট দিয়ে হসপিটাল সেটিং করে হসপিটালে রোগীকে হাসপাতাল মানের চিকিৎসা দেই। এর ফলে রোগী সুস্থ থাকে বাসাতেই এবং ঘন ঘন তাকে অসুস্থ হয়ে জটিলতা নিয়ে হাসপাতালে যাওয়ার প্রয়োজন পড়ে না। এছাড়া আমাদের আরেকটা সার্ভিস আছে ডক্টরস অন কল সার্ভিস, অর্থাৎ আপনার যদি রোগীর জন্য কোনো ডক্টরের পরামর্শ প্রয়োজন হয় আপনি কল করতে পারেন, ডক্টর বাসায় গিয়ে রোগীকে দেখে আসবে। এই ডক্টরস অন কল সার্ভিসটি, এতে আপনার স্বাচ্ছন্দ্য হবে, আপনাকে ডক্টরের চেম্বারে গিয়ে ঘন্টার পর ঘন্টা বসে থাকতে হবে না। আর ভিজিটিং নার্সিং সার্ভিস আছে আমাদের, সেটা অত্যন্ত ইম্পর্টেন্ট সার্ভিস। একটা রোগী যেমন ধরুন দীর্ঘমেয়াদী কোনো রোগে অসুস্থ, তো সেই রোগী ওষুধ খাওয়ানো এবং তার ভাইটাল সাইনগুলো রেকর্ড করা, যেমন ব্লাড প্রেশার, পালস, টেম্পারেচার, রোগীর যদি ডায়াবেটিস থাকে তার ব্লাড সুগার মাপা, এগুলো রেকর্ড করা এবং ডক্টরের সাথে নিয়মিত যোগাযোগ করে সেগুলো রিপোর্ট করা এবং ডক্টরের পরামর্শ নিয়ে তার পরামর্শ অনুসারে রোগীকে সার্বক্ষণিক চিকিৎসা প্রদান করা, সেটা visiting nursing service. This is very important service to keep a patient stable at home. এছাড়া সিনিয়র কেয়ার প্রোগ্রাম বলে আমাদের একটা কেয়ার আছে, যেটা সেটা যেমন স্বতন্ত্রভাবে একা কোনো বয়োবৃদ্ধ লোক বাসায় যখন বাস করে তখন বাসাতে তার বাসার কাজ করার জন্য লোকজন আছে, কিন্তু তার মেডিকেল ব্যবস্থাপনার জন্য তাকে সাহায্য করার জন্য কোনো দক্ষ এবং প্রশিক্ষিত কর্মী নাই। আপনি এই সিনিয়র কেয়ার প্রোগ্রামের অধীনে আপনি একজন নার্সকে অথবা ওয়ার্ড বয় অথবা নার্সিং এইড অথবা ব্রাদারকে আপনি চাইলে তাদেরকে দিয়ে আপনার পেশেন্টকে সুস্থ বাসায় সুস্থ রাখার জন্য যে প্রয়োজনীয় চিকিৎসা সেবা সেটা আমরা দিতে পারবো। এছাড়া ফিজিওথেরাপি, যেমন একটা ফিজিওথেরাপি একজন পক্ষাঘাতগ্রস্ত রোগী, স্ট্রোকের রোগী, তার ফিজিওথেরাপি দেয়া, তার রিহ্যাবিলিটেশনে সাহায্য করা, সেগুলোর ফিজিওথেরাপি সার্ভিস আছে। এবং প্যাথোলজি সাপোর্টও আছে, যেমন সাপোর্ট দিয়ে থাকি, যেমন ধরুন একটা রোগীর রক্ত পরীক্ষা করা লাগবে বা ইউরিন টেস্ট করা লাগবে, সেই জন্য তাকে ডায়াগনস্টিক সেন্টারে গিয়ে ঘন্টার পর ঘন্টা বসে থাকা দরকার নাই। স্যাম্পল বাসা থেকে আমাদের লোক কালেক্ট করে নিয়ে আসবে এবং প্যাথোলজি পরীক্ষা করে রিপোর্ট বাসায় দিয়ে আসবে। ইকুইপমেন্ট সাপোর্ট আমি আগেই বলেছি যে ইকুইপমেন্ট সাপোর্ট লাগলে সেটা আমরা প্রোভাইড করে থাকি এবং অন্যান্য লজিস্টিক্স সাপোর্টও আমরা দিয়ে থাকি। এবং কাজে আপনি দেখতে পাচ্ছেন যে ওয়াইড রেঞ্জ অফ সার্ভিসেস আমরা লাইফলাইন হেলথ কেয়ার থেকে প্রোভাইড করি, যাতে রোগীর যে কোনো চাহিদা পূরণ করে আমরা প্রয়োজনীয় সাহায্য সহযোগিতা করতে পারি দক্ষতার সাথে, মমতার সাথে এবং পেশাদারিত্বের সাথে। এই এই সার্ভিসটা এককালীনও হতে পারে, স্বল্প মেয়াদী হতে পারে অথবা দীর্ঘমেয়াদীও হতে পারে। স্বল্প মেয়াদী মানে একটা রোগীর যেমন স্যালাইন দেওয়া দরকার, ইনজেকশন দেওয়া দরকার, সেটা আমাদের নার্স ফোন করলে আমাদের নার্স গিয়ে বাসায় এটা দিয়ে আসবে এবং ওর মধ্যেই তার কাজ শেষ। আর দীর্ঘমেয়াদী হলো যখন নার্স রোগীর বাসায় থেকে সবসময় কন্টিনিউয়াসলি রোগীর সেবা প্রদান করা করে। কাজে বিভিন্ন ধরনের সার্ভিস হতে পারে। তো এই সব সার্ভিস নিয়ে আপনার যেটা সুবিধা যে সেটা হলো যে রোগী আপনার বাসার স্বাচ্ছন্দ্যে থাকবে, রোগী বাসাতে বসে যেহেতু সার্বক্ষণিক মেডিকেল কেয়ার পাচ্ছে, প্রফেশনাল কেয়ার পাচ্ছে, সেই জন্য রোগী জটিলতা তৈরি হবে না, ক্রমান্বয়ে রোগী ইমপ্রুভ করবে এবং তার জীবন মান উন্নত হবে আগের চেয়ে। এবং আপনারা যারা রোগীর আত্মীয় স্বজন, প্রিয়জন, তারাও যেমন স্ট্রেস ফ্রি থাকতে পারবেন, আপনাদের নিজের জীবন এবং নিজের কাজকর্ম নিয়ে আপনারা ব্যস্ত থাকতে পারবেন। তো লাইফলাইন হেলথকেয়ার আমরা আমাদেরকে ফোন করলেই আমরা আপনাকে সাহায্য করার চেষ্টা করব। কাজে এটা সহজলভ্য, it's not difficult to get the service. আজকে আপাতত এই বলে আমি শেষ করছি। আপনি ভালো থাকুন, সুস্থ থাকুন।